শ্রীগুরু জয়, শ্রীগুরু জয়, শ্রীগুরু জয়। সন্তান বাৎসল্য অর্থাৎ সন্তানের প্রতি পিতামাতার যে অন্ধ স্নেহ যে কি ভয়ঙ্কর হতে পারে, তার একটি আমাদের পুরাণ গল্পে সুন্দর শিক্ষা দিয়েছে। আসুন আজকের এই ভিডিওতে সেই গল্পটি একটু আলোচনা করা যাক। একদা এক বনের একটি বৃক্ষে এক কপট কপতি বাসা বেঁধে থাকতে শুরু করে। তারা মনের আনন্দে সেই বনমধ্যে বিচরণ করত। যথাসময়ে তাদের শাবকরা পৃথিবীতে এসে আলোর মুখ দেখে। কপোত যুগল খুব আনন্দময়, তাদের শাবকদের মৃদু মধুর কূজনে খুবই আনন্দিত। কপোত যুগল খাদ্য অন্বেষণে চলে যায় বহু দূরে, আবার কুলায় ফিরে আসে এবং সংগৃহীত খাদ্য তুলে দেয় শাবকদের মুখে। এমনই করে চলে যায় বহুদিন। একদিন এক বাঘ আসে ওই বনে এবং যথারীতি ওই পক্ষী শাবকদের দেখে তাদের জালবদ্ধ করে। জালবদ্ধ হয়ে কপোত শাবকরা কাতর স্বরে কূজন করতে থাকে। এই দৃশ্য দেখে কপোতি থাকতে না পেরে অর্থাৎ শাবকদের মুক্ত করার জন্য বিচার বুদ্ধিহীন হয়ে নিজেও ওই জালে ঝাঁপিয়ে পড়ে সর্বশক্তি দিয়ে সন্তানদের মুক্ত করার অভিলাষে। কিন্তু হায়, কপটি নিজেও ওই জালে আবদ্ধ হয়ে পড়ে এবং কপট এই ভয়ানক জালবদ্ধ অবস্থায় পতিত আর তার প্রাণসম কপতি এবং শাবকদের দেখে বিলাপ করতে থাকে। আমার দুর্গতি দেখো তোমরা, আমি তো অতি অল্প পুণ্য দুর্মতি, আমার অতৃপ্ত কাম ত্রিবর্গ সাধন গৃহ নষ্ট হয়ে গেল। মহারাজ, এখনই ত্রিবর্গ সাধন এর অর্থ কি? জীবের তার কাম চেতনা এবং রূপ চেতনা আর ধর্ম, অর্থাৎ ধর্ম, কাম, রূপ এই তিন নিয়েই ত্রিবর্গ সাধন, যা পশু পক্ষীতেই দৃষ্ট হয়। সেই কপোত বিলাপ করতে করতে ভাবছে তখন আপন মনে। কপোত বলছে, আমার পতিব্রতা পত্নী আমাকে শূন্য গৃহে একা রেখে আমার পবিত্র সন্তানদের নিয়ে স্বর্গে গমন করেছে, ফলত আমি একা এই গভীর শোক সন্তপ্ত জীবন নিয়ে কিভাবে বেঁচে থাকব? যেমন ভাবনা তেমন কাজ। ওই কপোত নিজেই ওই জালে পতিত হলো এবং ব্যাধ দ্বারা জালে আবিষ্ট হলো। হে মহারাজ, এই প্রাণীকুল তথা মনুষ্যকুলও এই সংসার জালে আবদ্ধ হয় এবং মোহ জ্ঞানে অন্ধ হয়ে নিজেরাই নিজেদেরকে বিপদগামী করে তোলে এবং বিনাশ প্রাপ্ত হয়। যে ব্যক্তি মুক্তির দ্বার স্বরূপ মনুষ্য জন্ম পেয়েও কপোতের ন্যায় গৃহাসক্তে, সন্তানাসক্তে, পত্নীপ্রেমে আসক্ত হয়, লোকে তাকে আরোচচ্যুত অর্থাৎ আশ্রয়ভ্রষ্ট বলে বিবেচিত করে। হে মহারাজ, এই কপোতদের জীবন দেখে বুঝেছি সন্তান বাৎসল্য দোষ কি ভয়ঙ্কর। এদের কাছ থেকে এই শিক্ষা গ্রহণ করে যায় বাৎসল্য প্রেম কিভাবে জীবকে ধীরে ধীরে অন্ধকূপের কাছে নিয়ে যায় এবং এই কূপে পতিত হয়। বাৎসল্য প্রেম বা ভালোবাসা কি ভয়ঙ্কর দোষাবহ, সেই শিক্ষা আমি এই কপোতের কাছ থেকে পেয়েছি। এমনি করে চতুর্বিংশতি গুরুর কাছ থেকে আমি জ্ঞান আহরণ করেছি। হে যদুবংশীয় আমির তেজা মহারাজ। শ্রীগুরু জয়, শ্রীগুরু জয়, শ্রীগুরু জয়।